কে কে আপনাদের ভিডিও দেখে এবং তাদেরকে কিভাবে বোঝা যায় যে কে আপনাদের পুরো ভিডিওটা দেখলো এবং ভিডিওটা মানে মনোযোগ সহকারে দেখলো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে যারা ভিডিও দেখবে না তারা খুব শর্টকাটে একটা কমেন্ট করে চলে যায়, যেমন ওয়ান্ডারফুল, দারুণ, সুন্দর, রাইট, আসলে ঠিক হয়েছে, এই যে এইগুলো বলে লেখে ওরা চলে যায়, একটা কমেন্ট করে চলে যায়। ওদের শুধু কি যে সামনে ভিডিওটা যাচ্ছে মানে 2-1 সেকেন্ড দেখে, 2-1 সেকেন্ড দেখে হচ্ছে একটা কমেন্ট করে চলে যায়, ওরা পুরো ভিডিওটা দেখে না। আসলে পুরো ভিডিওটা না দেখলে দেখা যায় যে যার ভিডিওটা দেখতেছে তার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাচ্ছে। আর যে হচ্ছে মানে ভিডিও রিলেটিভ কমেন্টটা করে, সে যদি পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে তাহলে কিন্তু তার পেজেরও রিচ মানে বাড়তেছে, আর যার দেখতেছে তারও বাড়তেছে। আসলে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে এখন, মানুষের সময় এত কম যে 2 থেকে 3 সেকেন্ড মানে হচ্ছে 5 থেকে 7 সেকেন্ডে 10 সেকেন্ডের ভিডিও দেখার মতো কারো ধৈর্য নাই। এদের এই কম ধৈর্য নিয়ে প্ল্যাটফর্মে এসে দেখা যায় যে নিজেরও ক্ষতি করে, আবার দেখা যায় আরেকজনেরও ক্ষতি করে দেয়। আচ্ছা, যে বলতেছিলাম যে গল্প করতে করতে হচ্ছে দেখা যায় যে রান্না একদম আমার শেষের দিকে বলতে রান্না শুরু করে ফেলছি। রান্না করতেছিলাম আজকে হচ্ছে মিষ্টি কুমড়া একটু চচ্চড়ি করে নিব প্রথমে। আসলে আজকে এখানে চিংড়ি মাছ শুটকি কোনো কিছুই দেইনি, হাতে মেখে তারপরে হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। মিষ্টি কুমড়া রান্না করতে অবশ্য বেশিক্ষণ লাগে না, অল্প একটু পানি দিয়েই হচ্ছে দেখা যায় 10 থেকে 15 মিনিট একটু ইয়া করে নিলেই রান্নাটা হয়ে যায়। আর হচ্ছে এপাশে আমি গরুর মাংস উঠিয়ে দিয়ে অন্য একটা কাজে গিয়েছিলাম, এসে দেখি যে আসলে গরুর মাংস আমার একদম নিজে মানে নিচে লেগে গেছে, একটু পানি দিয়ে নাড়াচাড়া করি। আসলে মাঝে মাঝে হয় কি যে ভিডিও যে করব ক্যামেরাটা অন করতেই ভুলে যাই। আসলে এমন হয় যে রান্না একদম শেষ হয়ে যাচ্ছে, তারপরে মনে হচ্ছে যে আসলে ভিডিওটা একটু অন করি, ক্যামেরাটা তো একটু ভিডিও করে নিই, এইরকম আবার মাঝে মাঝে খুবই হয়ে যায় আমার কেন জানি। এই যে এখানে আবারও হচ্ছে মাংসতে পানি দিয়ে আবার অন্য একটা কাজে চলে গিয়েছিলাম, এসে দেখি আবারও সেই মাংসটা লেগে গেছে। আসলে এভাবে আজকে রান্নাটা যে করেছি খুব তাড়াহুড়া করে, মানে আজকের রুমের ভিতরে অনেক কাজ এলোমেলো ছিল, সেই কাজগুলো গোছাতে গোছাতে একপাশে হচ্ছে করলাম না, খুব শর্টকাটে রান্না করেছি যে চুলায় উঠাই দিয়ে যেন বারবার নাড়াচাড়া করা যায় এইরকম একটা রান্না। এই যে গরুর মাংস একটু অল্প একটু ছিল বাইরে, এইটুকু রান্না করেছি আজকে হচ্ছে এভাবে। তারপরে হচ্ছে এখানে আলু দিয়েছিলাম, আলু আর পটল। আজকে যে বললাম না যে শর্টকাট রান্না, মানে একটা দিয়েই যেন হয়ে যায়। তারপরে তো মিষ্টি কুমড়া একটু চচ্চড়ি করে নিয়েছি। এই যে আলু আর হচ্ছে পটল, আপনারা কে কে খান? পটলটা আমার কাছে অনেক ভালো লাগে মাংসের মধ্যে, বিশেষ করে হচ্ছে গরুর মাংসের মধ্যে যদি পটল দেওয়া যায় তাহলে হচ্ছে অনেক মজা লাগে। আপনারা খান কি না আমি জানি না, তবে যারা যারা খান না তারা একদিন এভাবে খেয়ে দেখবেন, রান্না করে খেয়ে দেখবেন।
যে আসলে গরুর মাংস দিয়ে পটলটা খেতে কত মজা লাগে। আচ্ছা, এভাবে একদিন খেয়ে তারপরে হচ্ছে জানাবেন যে আসলে রান্নাটা কীরকম হয় গরুর মাংস দিয়ে রান্না করলে। আচ্ছা, যেটা বলতেছিলাম যে হ্যাঁ, আমরা হচ্ছে সবাই সবার ভিডিও দেখব এবং ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করব। আসলে 50টা ভিডিও দেখার দরকার নাই তো, আপনি দিনে 10টা ভিডিও দেখেন এবং ওই 10টা ভিডিও রিলেটিভ আপনি কমেন্ট করেন, তাহলে দেখা যাবে দুজনেরই লাভ হয়ে যাচ্ছে। আর 50টা ভিডিও দেখতেছেন, শর্টকাট একটা কমেন্ট করে যাচ্ছেন, দেখা যায় লাভ আপনাদেরও হচ্ছে না, যার দেখতেছেন তারও লস হয়ে যাচ্ছে। আসলে এভাবে কাজ করলে আমরা এগিয়ে যেতে পারবো না, কাজ করতে হবে ধৈর্য ধরে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।